মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। 2025 সালে মহাশিবরাত্রি পালন করা হবে 26শে ফেব্রুয়ারি বুধবার থেকে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সবাই শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা বেজে 8 মিনিটে এবং শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 54 মিনিটে। লোকমতে এই সময়ে মহাদেবের আরাধনাকালে ভক্তরা আশীর্বাদ পান। এবার জেনে নিন মহাশিবরাত্রির গুরুত্ব। মহাশিবরাত্রি তিথি শিব এবং শক্তির মিলনের প্রতীক। শাস্ত্রমতে মহাদেবের আরাধনা করলে পাপমোচন হয়, জীবনে সুখ শান্তি আসে এবং সকল বাধা দূর হয়। বিবাহিত মহিলারা তাদের পরিবারের কল্যাণের জন্য এবং অবিবাহিত মহিলারা যোগ্য জীবনসঙ্গিনীর জন্য এই শিবরাত্রি ব্রত পালন করেন। এখন 2025 সালে মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হবে। দৃক্ পঞ্চাঙ্গের মতে মহাশিবরাত্রি বুধবার 26শে ফেব্রুয়ারি 2025 সাল। নিশীতাকাল পুজোর সময় সকাল 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। 27শে ফেব্রুয়ারি শিবরাত্রি পারণার সময় সকাল 6টা বেজে 48 মিনিট থেকে সকাল 8টা বেজে 54 মিনিট পর্যন্ত। রাত্রির প্রথম প্রহরের পুজোর সময় 6টা বেজে 19 মিনিট থেকে 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। 26শে ফেব্রুয়ারি রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় 26শে ফেব্রুয়ারি রাত 9টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। 27শে ফেব্রুয়ারি রাত্রি তৃতীয় প্রহরের পুজোর সময় 12টা বেজে 34 মিনিট থেকে ভোর 3টে বেজে 41 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজোর সময় ভোর 3টে বেজে 41 মিনিট থেকে সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। চতুর্দশী তিথি শুরু হয় 26শে ফেব্রুয়ারি 2025 সাল তারিখে 11টা বেজে 8 মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 সাল তারিখে সকাল 8টা বেজে 54 মিনিটে। এখন জেনে নিন মহাশিবরাত্রির উপবাসের কতগুলি নিয়ম। শিবরাত্রির উপবাস সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চতুর্থ প্রহর শেষ হওয়ার পর পর্যন্ত চলতে থাকে। ভক্তরা তামসিক প্রকৃতির কোনো খাবার খান না এবং পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, আমিষ, মাংস ইত্যাদি এড়িয়ে চলেন। একজন উপবাসকারীর কাছ থেকে সারাদিন শান্ত ও সংযত থাকার, রাগ এড়িয়ে চলার এবং আধ্যাত্মিক কার্যকলাপে দিনটি কাটানোর আশা করা হয়। বা জেনে নিন শিবরাত্রির দিন শিবলিঙ্গের অভিষেক করবেন কিভাবে।
অভিষেক করা মহাশিবরাত্রির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং ভগবান শিবকে দেওয়া বিভিন্ন নৈবেদ্যের বিভিন্ন অর্থ এবং গুরুত্ব রয়েছে। উদাহরণস্বরূপ, শিবলিঙ্গে নিবেদিত দুধ শান্তিপূর্ণ জীবনের জন্য আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। মধু জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে সমৃদ্ধি এবং মাধুর্য আকর্ষণ করে বলে মনে করা হয়। ভগবান শিবকে নিবেদিত দই শীতল প্রভাব প্রদান করে এবং সুস্বাস্থ্য প্রদান করে এবং বিল্ল পাতা বা বিল্লপত্রকে ভগবান শিবের প্রিয় বলে মনে করা হয়। কেউ কেউ ভগবান শিবকে আখের রস, গঙ্গা জল ও চন্দনও উৎসর্গ করেন। এবার জেনে নিন মহাশিবরাত্রির দিন কিভাবে মহাদেবের আরাধনা করবেন। মহাশিবরাত্রির পুজোর বিশেষ কিছু নিয়ম রয়েছে। সঠিক নিয়মে মহাদেবের আরাধনা করলে ভক্তরা সুফল লাভ করেন। সকাল বা সন্ধ্যায় স্নান করুন। পুজোর আগে পবিত্র স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করুন। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, মধু, বেলপাতা, ধুতরা ফুল এবং ভস্ম নিবেদন করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিব পুজোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়। দিনভর উপোস করুন। মহাশিবরাত্রির ব্রত পালন করার সময় নির্জলা উপবাস করুন। সন্ধ্যায় বা মধ্যরাত্রির পুজো সম্পন্ন হওয়ার পর ফল বা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। রাত জাগরণ। শিবরাত্রির রাতে শিবের নাম জপ করে জাগরণ করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মহাশিবরাত্রির ব্রতের নিয়ম। মহাশিবরাত্রির উপবাস করার জন্য শৃঙ্খলা, ভক্তি এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠান মেনে চলা প্রয়োজন। উপবাসের মূল কতগুলি নিয়ম আছে, সেগুলি এখানে দেওয়া হলো। উপবাসের পূর্ব প্রস্তুতি। সকালের আচার অনুষ্ঠান। দিন শুরু করুন পবিত্র স্নানের মাধ্যমে এবং পরিষ্কার, বিশেষ করে সাদা বা জাফরান রঙের পোশাক পরুন। সংকল্প বা ব্রত। ভগবান শিবের আশীর্বাদ কামনা করে ভক্তি ও পবিত্রতার সাথে উপবাস পালনের প্রতিজ্ঞা করুন। মন্দির দর্শন। সম্ভব হলে কোনো শিব মন্দিরে যান এবং জল, দুধ, মধু, ঘি এবং বেলপাতা দিয়ে অভিষেক করুন বা শিবলিঙ্গে স্নান করুন। জেনে নিন শিবরাত্রির ব্রত কত ধরনের হয়। শিবরাত্রির ব্রত প্রধানত তিন প্রকার। প্রথমত নির্জলা ব্রত। এটি সবচেয়ে কঠোর ধরনের উপবাস, যেখানে ভক্তরা উপবাসের পুরো সময়কাল ধরে খাবার এবং জল উভয়ই থেকে বিরত থাকেন। দ্বিতীয়ত ফলাহারা ব্রত। ভক্তরা লবণ এবং নিয়মিত খাবার এড়িয়ে ফল, দুধ এবং শস্য ছাড়া অন্য খাবার গ্রহণ করেন।
তৃতীয়ত, সমাপ্ত ব্রত। এটা সবচেয়ে কম কঠোর ধরনের উপবাস, যেখানে ভক্তরা ফলাহার ব্রতের অনুমোদিত খাবারের পাশাপাশি একবেলার খাবারও খেতে পারেন। মহাশিবরাত্রির জন্য করণীয় শিবভক্তির জন্য তাদের শরীর ও মন প্রস্তুত করার জন্য মহাশিবরাত্রির আগের দিন ত্রয়োদশীতে উপবাসকারী ভক্তদের অবশ্যই একবার খাবার খেতে হবে। উপবাসের দিন ভক্তদের তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, স্নান করা এবং পরিষ্কার পোশাক পরা উচিত। এরপর একজনের উচিত উপবাসের সমস্ত নিয়ম মেনে অত্যন্ত নিষ্ঠা ও নিষ্ঠার সাথে দিনব্যাপী উপবাস পালনের জন্য সংকল্প গ্রহণ করা। পঞ্চামৃত: দুধ, দই, ঘি, মধু এবং চিনির মিশ্রণ দিয়ে ভগবান শিবের পুজো করুন এবং বেলপাতা উৎসর্গ করুন, যা শিব পুজোর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঐশ্বরিক আশীর্বাদের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় পাঠ করুন। যদি আপনি নির্জলা ব্রত পালন করেন, তাহলে নিশ্চিত করুন যে আপনি এর জন্য শারীরিকভাবে প্রস্তুত। যারা তরল পানীয় গ্রহণ করেন, তাদের শক্তির মাত্রা বজায় রাখার জন্য জল, নারকেলের জল এবং ফলের রস খাবার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি আংশিক উপবাস করেন, তাহলে কেবল ফল, দুধ, বাদাম এবং হালকা সাত্ত্বিক খাবার খান। শিব মন্ত্র জপ, শিব পুরাণ পাঠ এবং ধ্যানে নিযুক্ত থাকার পরামর্শ দেওয়া হয়। এখন জেনে নিন মহাশিবরাত্রির জন্য কি করবেন না। পেঁয়াজ, রসুন, আমিষ খাবার, অ্যালকোহল অথবা প্রক্রিয়াজাত বা জাঙ্ক ফুড খাবেন না। ওই দিন চুল বা নখ কাটা থেকে বিরত থাকুন। শিবকে কেওড়া এবং চম্পার মতো ফুল নিবেদন করবেন না, কারণ বিশ্বাস করা হয় যে এগুলি শিবের অভিশাপপ্রাপ্ত। শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করবেন না, বরং আপনি শিবের মূর্তিতে নারকেল নিবেদন করতে পারেন। এই পুজোর সময় ভক্তদের কখনোই কুমকুম তিলক ব্যবহার করা উচিত নয় এবং চন্দনের পেস্ট ব্যবহার করা উচিত। উপবাসের সময় অতিরিক্ত চা এবং কফি পান করবেন না, কারণ এটি পানি শূন্যতা বৃদ্ধি করতে পারে। শিবকে তুলসী পাতা নিবেদন করবেন না, কারণ শিব পুজোর জন্য এগুলি অশুভ বলে মনে করা হয়। আপনি যদি গর্ভবতী হন অথবা কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, তাহলে অবশ্যই উপবাস করবেন না।
এই ছিল মহাশিবরাত্রি সম্পর্কিত সমস্ত তথ্য। আশা করব তথ্যগুলি আপনাদের কাজে আসবে। যদি আপনারা এই ধরনের তথ্যমূলক ভিডিও আরও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। ধন্যবাদ।